হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গ্রামের রান্না খাওয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আবারও আমরা দুই প্রতিযোগী প্রতিযোগিতা করার জন্য আপনাদের সম্মুখে হাজির হয়েছি। ভাবি পারবো তো? হ্যাঁ ঠিক আছে, ভাবি আমার পক্ষে। রফিক ভাই পারবো?
হ্যাঁ হ্যাঁ
তোর দেখি তোর দর্শক আমি
আমি দ্বিতীয় আলি সবার খেয়ে যাই।
হ্যাঁ, দিতে পারি সব ভাই।
সর্বনাশ। আজকে যে জয়লাভ করবে তাকে ইমরান ভাইয়ের পক্ষ থেকে, কারণ ইমরান ভাই আজকে ভরপুর করে দেবে আমাদের ইউটিউব চ্যানেল। ঠিক আছে, রেডি, 1 2 3। ভাই তোমার ঘাড়ে আমার হাত বেঁধে যাচ্ছে।
কখন এসব করছে সকালে দেখলাম
আজকে তোমার হারাতেই হবে আমার। ঠিক নাকি মাছ খাচ্ছ না?
না
মাছের কাঁটাটা খারাপ করে খালি আমার ভালো হয়ে গেছে হলো।
দেখি নাও,
দর্শক এ বলো মাছের কাঁটা খাই না বলো, শুধু ফেল যাবে ভাই। আপনারা একটু দেখতেন
আমি কি বিয়ের লাগে কাটা খাও?
আজকে লাইন করে দেবান। রফিক ভাই দেখেছেন? হুম হুম হুম
সেটা একটা।
পারবেন?
হুম
হুম দেখতে গেলে হবে না, খাচ্ছি হবে।
ও করে হয়ে গেছে না, গপ গপ করে গেলে পরে হয়েছে।
পারবো তো? সমস্যা হয়ে গেছে। সেদ্ধ ডিম কি করবো আর সেইটা চিন্তা করতে।
পারবা তো, পারবো তো এরাম এরাম খাবা আবার এই সপ্তাহে যদি সামনের সপ্তাহে দেখতে পারবা তো?
হুম হ্যাঁ পারবো পারবো, হ্যাঁ পারবো।
ঠিক আছে ঠিক আছে, এইরকম লোক তো খুঁজি ওই দাও ঢাইলি খামলা ওই দাও ঢাইলি দেয় আমি তোমাকে দুজনের ওই নাই মিজা খায় ভালো, ওই খুব খুব খাও, গপ গপ করে তোলো, ওর পাশের দিক ফিরতে আসে ফিরিয়ে খাও ফটফট করে।
আমার আর দিতে হবে না। হই হই
ওই ওই এইবার হইতে
এই দেখো চাবাই চাবাই খাচ্ছে, আর তুমি কি করছো?
আর লাগবা।
এখানে তো শেষ হয়নি, শেষ করো।
এই কি
এই এখনো দেরি আছে, একটা ভাত খালি হয় না হলো।
খতম। Tata, good bye.
খুশি তো?
প্রাইসটা যদি পাই তোমার হাতে ভাগ দেবা, কেন আমার সঙ্গে কষ্ট করিয়ে লেগে যাও।
হ্যাঁ সত্যি। তা ঠিক আছে, সকল দর্শকদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমাদের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।